Riaz ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ Satrasta B G Press staff কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি Riyaz Car Center.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি হলো একটা মিৎসুবিশি আউটল্যান্ডার, একেবারে ফ্রেশ একটা গাড়ি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত দুই হাজার সিসির গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি, পনেরো সিরিয়াল এবং কি ফার্স্ট পার্টি ওনার।
জি
হেডলাইটগুলো, ফকলাইটগুলো সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, কালারটা কিন্তু অরিজিনাল, টিন বডি, এখনও কোনো রং করা হয়নি।
জি
এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু hundred percent genuine heat sensor দেওয়া আছে।
দুই হাজার এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
ষোলো সালের রেজিস্ট্রেশন, টায়ার কন্ডিশনগুলো ভালো আছে, টায়ারগুলো একবারে নতুনের মতন, দুটো টায়ার একবারে নতুন, দুটো টায়ার আছে সেকেন্ড হ্যান্ড। এবং কি ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে, যা আছে সব জেনুইন অবস্থায় আছে।
জি
এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো, হ্যান্ডেলগুলো, সুইচগুলো অ্যাক্টিভ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল অবস্থায় আছে, পিছনের গ্লাস, পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
ওকে
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, একেবারে fresh condition, seven seater, seven seater একেবারে ফ্রেশ একটা গাড়ি।
জি এবং seven seat.
এই সাইডটা আমরা একটু দেখাই কতটা ফ্রেশ অবস্থায় আছে,
জি জি প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
একেবারে fresh condition.
Mitsubishi Outlander,
Mitsubishi Outlander,
কোনো কাজ নাই তো ভাই গাড়িতে?
কোনো কাজ নাই, যা আছে সব জেনুইন অবস্থায় আছে, স্ট্রং বডির গাড়ি, জেনুইন অবস্থায় আছে সব।
জি একদম স্ট্রং বডির গাড়ি। আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
সিসি হচ্ছে দুই হাজার, একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
কোনো অ্যাক্সিডেন্ট তো নাই ভাই, ওয়াশ পলিশ করে আরো সুন্দর হয়ে যাবে
ওয়াশ পলিশ করলে আরও সুন্দর হয়ে যাবে। কলার সিকলা এখানে পড়ে আছে।
ভাই। ফিক্সড প্রাইস বলে দেন,
ফিক্সড প্রাইস পনেরো লাখ পঞ্চাশ, ফিক্সড প্রাইস পনেরো লাখ পঞ্চাশ।
ফিক্সড প্রাইস। এরপরও আমার ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবেন।
জি ইয়েস, zero one seven three four nine zero one four one eight.
আপনার mobile number? আসসালামু আলাইকুম।